আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। স্ক্রিনের সামনে আপনারা দেখতে পাচ্ছেন একটি প্যাকেট, এখানে দুইটা কার্টুন দ্বারা প্যাকেট করা আছে। এর ভেতরে কন্ট্রোলার আছে, তারপরে চার্জার আছে কিনা আমি জানি না, সম্ভবত চার্জারও আছে। যে তার দেখা যাচ্ছে, এদিকে তার দেখা যাচ্ছে, সম্ভবত চার্জারও আছে। তো আমরা এটাকে খুলবো, এর ভিতরে কি আছে। এটা আমার কাছে রিপেয়ারিং করার জন্য পাঠানো হয়েছে। এই পার্সেলটি ঢাকা থেকে এসেছে, ঢাকা থেকে নিলয় হাসান ভাই আমার কাছে পাঠিয়েছেন। তো আমরা এই বক্সটিকে আনবক্স করব, আনবক্স করে দেখবো এর ভিতরে কি কি আছে এবং এই কাজগুলো আমি কিভাবে করি সেটাও আমি আপনাদেরকে দেখাবো। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন যাতে আমার ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে যায়। দেখুন এখানে কিন্তু কার্টুন দেওয়া আছে, দুইটা কার্টুন দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। একটি কার্টুনের ভেতরে দেওয়া আছে চার্জার, দুইটা চার্জার দেওয়া দেখা যাচ্ছে। আরো কি আছে আমি আপনাদেরকে একটু আনবক্স করে দেখাই। এর ভেতরে আবারও একটি প্যাকেট দেখা যাচ্ছে, অর্থাৎ একটা ব্যাগ, ব্যাগের ভেতরে তুলে একবারে বেঁধে দিচ্ছে। এর ভেতরে আছে হলো কন্ট্রোলার, দেখতে পাচ্ছেন এর ভেতরে অনেকগুলো কন্ট্রোলারই দেখা যাচ্ছে। দেখি কয়টা কন্ট্রোলার আছে। তো দেখুন এর ভেতরে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা কন্ট্রোলার আছে এখানে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আটটা কন্ট্রোলার এবং দুইটা চার্জার। আমরা এটাকে একটু সাইড করে রাখি, দেখি এর ভেতরে কি আছে। আমি আবারও আপনাদেরকে বলি, এটা কিন্তু ঢাকা থেকে পার্সেল এসেছে, ঢাকা থেকে নিলয় হাসান ভাই আমার কাছে পাঠিয়েছে। এর আগেও বেশ কয়েকবার পার্সেল পাঠিয়েছিল। আমি এই কন্ট্রোলারগুলো কাজ করে দিয়েছি, চার্জারগুলো কাজ করে দিয়েছি। তো ভাইটার আমার কাজ ভালো লাগছে, ভালো লাগছে বিধায় আমার কাছে আবারও মাল পাঠাইছে। আপনারা যদি আমার কাছ থেকে কাজ করে নিতে চান আমার কাছে কন্ট্রোলার পাঠাইতে পারেন, কন্ট্রোলার চার্জার। তো দেখেন এর ভেতরেও চার্জার আছে, কন্ট্রোলার আছে। এখানে আছে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো। এখানে আছে তেরোটা এবং তিনটে আছে চার্জার। এর ভেতরে তিনটা চার্জার আছে, এখানে দুইটা চার্জার আছে, মোটে চার্জার আছে পাঁচটা। পাঁচটা চার্জার পাঠিয়েছে এবং এখানে টোটালে কন্ট্রোলার পাঠিয়েছে কতগুলো দেখেন। এগুলো জানি না এতগুলো ভাই কোথায় পেয়েছে, তার নিজের গাড়ির কি অন্য কারো আছে, হয়তো অন্য কারো কন্ট্রোলারও হতে পারে, যে দুইটা দুইটা করে প্যাকেট করে দেওয়া আছে। দেখেন এখানে দুইটা প্যাকেট করা আছে, এখানে দুইটা একবারে টেপ দিয়ে আটকে দেওয়া আছে, এখানেও দুইটা টেপ দিয়ে আটকে দেওয়া আছে। এর ভেতরে টোটাল কন্ট্রোলার আছে দুই, চার, ছয়, আট, দশ, বারো, চোদ্দ, ষোলো, আঠারো, বিশ, একুশটা কন্ট্রোলার আছে। একুশটা কন্ট্রোলার, পাঁচটা চার্জার। তো আমরা এই একুশটা কন্ট্রোলারই রিপেয়ার করব। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন। আর যারা এই কন্ট্রোলারগুলো রিপেয়ারিং এর ভিডিও দেখতে চান তারা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে আমার ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে যায়। তো দেখেন কতগুলো মাল পাঠাইছে, দেখছেন অনেক মালই পাঠাইছে। তাই আমি এই সবগুলো কন্ট্রোলারকে রিপেয়ার করব এবং চার্জারগুলো দেখতে পাচ্ছেন পাঁচটা চার্জার আছে, পাঁচটা চার্জারও আমি রিপেয়ারিং করে দেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের এই আনবক্সিংয়ের ভিডিও আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।